এভাবে নিরামিষ কাঁচকলার কোপ্তাকারি বানালে মাংসের স্বাদকেও হার মানাবে। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি কাঁচকলার কোপ্তার রেসিপি নিয়ে। কাঁচকলার কোপ্তা তো আপনারা অনেকেই খেয়েছেন, বানিয়েছেন, তবে একবার যদি এইভাবে বানান বারবার এভাবেই বানাবেন, এর স্বাদ ভুলতে পারবেন না। আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো কাঁচকলার কোপ্তাকারিটা। সাথেই থাকছে কলার খোসার বাটা, দারুণ স্বাদের একটা রেসিপি। কাঁচকলার অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন একেবারে দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। কাঁচকলার কোপ্তাকারি বানানোর জন্য দেখুন আমি এখানে নিয়েছি দুটো কাঁচকলা। কাঁচকলার পরিমাণ আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। এবার কাঁচকলাটাকে দেখুন এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। কাটার আগেই আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবার নিয়ে নিলাম প্রেসার কুকারে, সাথেই দিয়ে দিয়েছি একটা আলু টুকরো করে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর এক কাপ জল। প্রেসারটাকে আটকে তিনটে সিটি মারবো। তিনটে সিটি পড়ার পর গ্যাস অফ করে দিয়েছি আর প্রেসারের প্রেসারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর দেখুন খুলে নিয়েছি। এবার সাথে সাথেই জল থেকে তুলে নেব। জলে বেশিক্ষণ রাখবো না, তাহলে কাঁচকলা আলু অনেকটাই জল টেনে নেবে। কোপ্তাকারি বানাতে গেলে যদি নরম হয়ে যায় তাহলে আমাদের অসুবিধে হবে। সাথে সাথেই জল থেকে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। একটু ভেঙে দিচ্ছি, তাহলে খুব সহজে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। কাঁচকলাটা ঠান্ডা হতে থাকুক। এদিকে দেখুন নিয়েছি পঞ্চাশ গ্রাম ছোলার ডাল। আপনারা চাইলে এখানে মটর ডাল অথবা মুগ ডালও নিতে পারেন, যেহেতু নিরামিষ করবেন। আর যারা মুসুর ডাল খেতে ভালোবাসেন তারা মুসুর ডালও নিতে পারেন। আমি ডালটাকে তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, ডাল খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার দেখুন জল থেকে ছেঁকে নিয়ে নিলাম মিক্সচার জারে। সাথে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর কয়েকটা ধনেপাতার ডাঁট দিয়ে দিচ্ছি, এতে করে গন্ধটা খুব ভালো হয়। তারপর দেখুন সামান্য এক চা চামচ পরিমাণ জল দিয়েছি আর এইভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। খুব বেশি জল দেবেন না, তাহলে খুব বেশি পাতলা হয়ে যাবে, অসুবিধা হবে। এইদিকে একটা ভাজা মশলা তৈরি করব। নিয়ে নিলাম ফ্রাইং প্যানে এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ মৌরি, এক টুকরো দারচিনি, তিনটে এলাচ আর দশ বারোটা গোলমরিচ। লো ফ্লেমে একটু মুচমুচে করে ভেজে নেব। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভাজলেই হয়ে যাবে। খুব বেশি কালো করে ভাজবেন না, তাহলে মশলা পুড়ে যাবে। মশলা পুড়ে গেলে কিন্তু স্বাদ ভালো লাগবে না। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন একটা সুন্দর গন্ধ বের হচ্ছে, তখন ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। আমার মশলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুমুঠো চিনেবাদাম।
বাদাম আর লঙ্কাগুলোকে মুচমুচে করে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন বাদামগুলো ফাটা ফাটা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়েছে। তখন বুঝে নিতে হবে যে ভাজা হয়ে গেছে। খুব বেশি কালো করে ভাজবো না। দেখুন ঠান্ডা করে নিয়ে এসেছি, একটু ভেঙে নেব, একেবারে গুঁড়ো করব না, আধা ভাঙ্গা করে নেব, তাহলে খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভীষণ ভালো লাগবে। এইভাবে ভেঙে নিয়েছি দেখুন। আর এইদিকে মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে, গুঁড়ো করে নেব। দেখুন এইভাবে গুঁড়ো করে নিয়েছি, একটু ঢেকে রাখবো, না হলে গন্ধটা চলে যাবে। আর এদিকে কাঁচকলা আলু ঠান্ডা হয়ে গেছে, খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি প্রথমে, আর আলুর খোসাগুলো ছাড়িয়ে ফেলে দেব। কলার খোসাগুলো নিয়ে নিচ্ছি মিক্সারের জারে। কলার খোসাতেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আর যেহেতু একই সঙ্গে সেদ্ধ হয়ে গেছে খোসাগুলোও ফেলবো না। দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। তারপর দেখুন এইরকম পেস্ট করে নিয়েছি। এদিকে যে বাদাম ভেজে তুলেছি সেই তেলটা রয়েছে কড়াতে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কাঁচকলার খোসা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে এভাবে কষিয়ে নেব প্রায় দু তিন মিনিট, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। এই কাঁচকলার খোসা বাটাটা দিয়ে আপনার পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। কাঁচকলার খোসা বাটাও আপনারা খেয়েছেন, তবে এইভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি এইভাবে একবার খেলে বারবার বানাবেন। এবার কাঁচকলার খোসাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম এক চা চামচ চিনি, আর যে বাদামটা ভেজে ভেঙে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ এখানে দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যতক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব তখন দেখবেন যে এইভাবে কড়ার থেকে আলাদা হয়ে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে যে আমাদের কাঁচকলার খোসা একেবারে রেডি। কাঁচকলার খোসা রেডি হয়ে গেছে, তুলে নিলাম। আর এদিকে কলাগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, দেখুন এভাবে ভেঙে নেব। এখানে একটা কথা হচ্ছে, কলাগুলোকে একেবারে নরম করে সেদ্ধ করবেন না, মোটামুটি নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ করলে ভালো হয়। কেননা খুব বেশি নরম করে যদি আমরা কলা আর আলু সেদ্ধ করি একেবারে নরম হয়ে যাবে, তখন বেশি পরিমাণে ডাল অথবা বেসন যোগ করতে হবে কোপ্তা বানানোর জন্য। আর যদি নাইনটি পার্সেন্ট সেদ্ধ করি সেক্ষেত্রে একটু শুকনো শুকনো হবে আর একটু দানা থাকবে, কোপ্তাগুলো খাওয়ার সময় মুখে পড়বে, খেতে ভীষণ ভালো লাগবে। কলা আলু ভালোভাবে মেখে নিলাম, সাথেই দিয়ে দিলাম পেস্ট করে রাখা ডাল আর ভেজে রাখা বাদাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছি সেখান থেকে এক চা চামচ। এবার আরও একবার ভালোভাবে মেখে নেব সব কিছু একসঙ্গে। এখানে খুব বেশি নরম হয়ে গেলে আপনারা একটু বেসন যোগ করে পারফেক্ট তৈরি করে নিতে পারেন। এখানে একটু যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি, স্বাদটাকে বাড়িয়ে নেওয়ার জন্য। যেহেতু নিরামিষ, একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। আর হাতটাকে পরিষ্কার করে নিতে হবে। তারপর হাতে সামান্য পরিমাণে একটু জল অথবা তেল লাগিয়ে নিতে হবে, তাহলে কোপ্তাগুলো বানাতে সুবিধা হবে। তারপর দেখুন আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। খুব বেশি বড়ও নয়, আবার খুব বেশি ছোটও নয়। আপনারা চাইলে গোল গোল করেও বানাতে পারেন। আমি এইভাবে একটু চ্যাপটা করে বানাচ্ছি। দর্শক বন্ধুরা, এখানে আমি একটা কথা মনে করিয়ে দিতে চাই, আপনাদের আজকের রান্নাটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আপনি নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করে দেবেন। দেখুন আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আপনারা চাইলে পুরোটা তেলে অথবা ঘিতেও রান্না করতে পারেন। এবার কোপ্তাগুলো দিয়ে দেব এক এক করে। সবগুলো কোপ্তা আমি একবারে ভাজবো না, এখানে দশটা কোপ্তা আছে, দুবারে ভাজবো, তা না হলে ভেঙে যেতে পারে যেহেতু নরম। তেলে দেওয়ার পর এক থেকে দেড় মিনিট একটু অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে ভাজবো, খুব বেশি হাই ফ্লেমে ভাজবো না, তাহলে ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে না, উপরে কালারটা চলে আসবে। মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজলে কোপ্তাগুলো খুব সুন্দরভাবে ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে, খেতে ভালো লাগবে। দেখুন প্রথম ব্যাচেরটা ভেজে তুলে নিয়েছি, দ্বিতীয় ব্যাচেরটাও ঠিক একইভাবে উল্টে পাল্টে এভাবে লালচে করে ভেজে নিয়েছি। এক একটা ব্যাচ ভাজতে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় লেগেছে। দ্বিতীয় ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবগুলো কোপ্তা ভেজে তুলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার যে বাকি তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম দুটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। আপনারা চাইলে এখানে হিংও ফোড়নে দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ড ভেজে নেব, তবে ফোড়নটাকে ভেজে একেবারেই কালো করব না। আর আগেই দেখুন আমি একটা মশলা তৈরি করে রেখেছি, হাফ ইঞ্চি আদা আর একটা টমেটোর অর্ধেকটা দিয়েছি। তারপর এইভাবে একটা পেস্ট করে রেখেছি, সেই পেস্টটাই আমি এখানে দিয়ে দিলাম। প্রথমে এক দেড় মিনিট একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণই অপশনাল, কালারের জন্য দিয়েছি, এতে ঝাল হবে না। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছে মতন দিতে পারেন। তারপর পুরো মশলাটাকে কষিয়ে নেব দু থেকে তিন মিনিট। মাঝে মাঝে একটু জল দিয়ে মশলাটা কষাবো, যেহেতু অল্প তেলে রান্নাটা করছি।
সেজন্য দু একবার একটু জল দিয়ে মশলাটাকে কষানো জরুরি, তাহলে মশলার স্বাদ বাড়বে। আর যদি বেশি তেল দিতে চান, তেলের পরিমাণটা প্রথমেই একটু বাড়িয়ে দিতে হবে। কাঁচা তেল দেওয়া যাবে না, তাহলে কাঁচা তেলের গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম যে ভাজা মশলাটা রয়েছে সেটা। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, সাথেই দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এই সময় চিনিটা দিলে কালারটাও ভালো হবে, স্বাদটাও ভালো হবে। আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু কোপ্তা অনেকটাই ঝোল টেনে নেবে, সেই বুঝে দিতে হবে। তবে খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। ঝোলের পরিমাণে দিয়ে দিলাম লবণ। প্রায় তিন চার মিনিট ফুটিয়ে নেব ঝোলটাকে, যাতে পানসে ভাব কেটে যায়। তারপর এভাবে কোপ্তাগুলো দেব। জলের পরিমাণটা প্রথমেই একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে, যাতে করে কোপ্তাগুলো টেনে যাওয়ার পর একটু মাখো মাখো থাকে। তা না হলে কিন্তু যদি কোপ্তা টেনে নেওয়ার পর ঝোল না থাকলে জল দিলে সেই ঝোল কিন্তু খেতে ভালো লাগবে না। কোপ্তাগুলো দেওয়ার পর দিয়ে দিলাম এক চা চামচ ঘি। আরও একবার মিশিয়ে নেব। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট ফোটাবো, খুব বেশি সময় ফোটাবো না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। দেখুন প্রায় দু তিন মিনিট ফোটানোর পর গ্যাসটাকে অফ করে দিয়েছি। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করে দিচ্ছি। একেবারে তৈরি আমাদের দারুণ স্বাদের এই কাঁচকলার কোপ্তাকারি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।